আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনার পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে তার জন্য শুক্রিয়া। আজকে চলে আসলাম, বিকাল থেকে ভিডিওটা শুরু করলাম। হাজব্যান্ডকে জিজ্ঞেস কি খাবা, বলতেছে ছোলা আছে কি না। আমি আছে সিদ্ধ করা, একটু বাগার দিলে হইব। আর এখানে একটু বুট, সরি, ডাল ব্লেন্ড করে নিচ্ছি একটু, এটার সাথে একটু আদা রসুনের পেস্ট দিলাম। আর দিব আপনার কাঁচামরিচ কুচি, আর দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজুর পেঁয়াজ যদি না থাকে তাহলে তো আর পেঁয়াজ হইল না। আর আপনার দিব খালার বাসার থেকে আনা সেই অনেক গ্রানালা স্মেলালা ধনিয়া পাতা। এই ধনিয়া পাতা দেখেই জামাই কইতাছে পেঁয়াজু বানাও, পেঁয়াজু খাইব। আরে যেই কথা সেই কাজ আপুরা। আর দিব একটু, সবাই জানি আমরা পেঁয়াজু বানাইতে, একটু হলুদের গুঁড়া দিলাম, আর একটু ধনে জিরের গুঁড়া দিব, আর দিব একটু লবণ। যারা নতুন বন্ধু তাদের জন্য আরই, যারা তো পুরাতন তারা তো জানেনি, অনেকেই জানে না কিভাবে পেঁয়াজু বানাতে হয়। নতুন যারা বন্ধু বা গৃহিণী আপুরা তাদের জন্য আজকে এই পেঁয়াজু মাখা। প্লিজ আমার ভিডিওটা একটু গ্রো করার জন্য আপনারা আমার ভিডিওগুলো দেখেন, ভালো লাগলে লাইক করেন, সাবস্ক্রাইব করেন, এটা আপনাদের কাছে অনুরোধ, রিকোয়েস্ট আপুরা। এইটা জায়গাতে আমার ভালো লাগার থেকে আমি অবসর বাসার মধ্যে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি, বকবকাই। তাহলে মাখা হয়ে গেছে, আমরা এখন ভাজতে চলে যাই। দেখেন আমার তেল গরম হয়ে গেছে আপুরা, এখন আমি পেঁয়াজ ভাজতে চলে এলাম। বিসমিল্লাহ। তেল গরম করার পরে মিডিয়াম আঁচে দিবেন, তাহলে পেঁয়াজগুলো সুন্দর করে হয়ে যাবে। রোজার মধ্যে আমার বাসায় বুট পেঁয়াজু খাওয়া হয় কম, রোজার পরে খাওয়া হয়। রোজার মধ্যে তো গ্রাস্ত বিজ্ঞান বানাই বুনাই যাই জানি। আকাশও মেঘলা মেঘলা করতেছে।
এই চুলা একটু ছোলা বাগার দিছি, অল্প করেই। আমরা আবার চলে যাবো, খালি খালি বেশি করে বাগার দেই না, অল্প করেই দিছি। এই যে আপুরা, আমার পেঁয়াজটা হয়ে গেছে। পেঁয়াজ ভাজার নিয়ম হলো চুলাটা, তেলটা গরম করে তারপর মিডিয়াম আঁচে দিবেন, না হলে ভিতরে কাঁচা থাকবে। যে ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি নামায় ফেলবো সবগুলো পেঁয়াজ। ধনিয়া পাতার ঘ্রাণটাই অন্যরকম সুস্বাদু। চলে আসেন আপনারা আমাদের সাথে। এই যে আমাদের বিকালের নাস্তা রেডি হয়ে গেছে, আপনারা চলে আসেন। একলা থাকলে তো আর নাস্তা খাইতে ভালো লাগে না। এ রাহবা, রাহবা, আয়ো। পেয়ারাটা এত মজা, সত্যি সত্যি দেশের পেয়ারা মতো লাগে।
এ পেঁয়াজু। অনেকদিন পরে।
তোমরা রোজার ভিতরে ভাত খাও না, আমি কার লেগে বাঁধবো? পেয়ারা খাই দাও, অনেক মজা। মুড়ি দিমু, মুড়ি দিমু নি। আমার তো ভাত দিয়ে খাইতে মন চাইতেছে।
ভাতের সাথেও খাওয়া যাবে।
দাও। লবণ কম হয়েছে। ওনার বিট লবণ দে। আমরা বাংলাদেশ না বিট লবণ দেখায়। দেখছো? অনেক মজা না?
পেয়ারাটা অনেক মজা।
এই যে বিট লবণ দাও। মজা লাগে। আমরা বাঙালিরা খালি মজা খুঁজি।
তারপরে আমরা চলে আসেন আমগুলোকে বিকালে নাস্তা খেতাম, ফলাই না ফলাই না হয়। বুঝি দিমু।
হুম।
তোমার কোন?
মুড়ি মুড়ি।
হুম।
মুড়ি দাও।
ওটা কন্যা খায় খেতে মনে হয়।
এত।
এগুলি যে রোজায় তুমি আনছো সেই কন আমি রেখে দিছি ডিপের মধ্যে, আজকে বাইর করছি। বিসমিল্লাহ। আমি ওই যে মশলাটা আছে ওইটা খাই না, একটু বাটার লাগাই নিছি, পোড়া দিলে আরো ভালো লাগতো। ঠিক আছে আপুরা, এখনকার জন্য আপুরা ভাইয়ারা আমি ভাত নিয়ে বসছি। কি দিয়া? কালকে গুঁড়া মাছ রান্না করছি, ধনে পাতা, সেটা এখনকার পেঁয়াজু আর ভর্তা। আর এখানে আমি আপনার পালং শাক দিয়ে মুরগি রান্না করছি ইন্ডিয়ার মতো, ওইটারই। জামাই ভাত খাইবানি স্বামী?
না, তুমি খাও, আমি খাবো না।
আমি কিন্তু ফ্রুটটা গেলে আর নিচে নামবো না।
কোনো সমস্যা না।
আমার জামাই মিনিটে মিনিটে একটু একটু করে খাইবো, আমি হইলাম একবারে ড্রামে ঢুকায় নই আর খবর থাকে না রে, বুঝছেন না? আমার জামাই মিনিটে মিনিটে কি কুছ মিলেঙ্গি কুছ মিলেঙ্গি কতক্ষণ পর পর কইব। বিসমিল্লাহ। বড় লোকরা খায় মিনিটে মিনিটে, আমরা যারা গরিব একবারে খায়া বয়া তো। বিসমিল্লাহ। বড় লোক, ম্যাডাম আপনার জুসের সময় হয়েছে, ম্যাডাম আপনার এক্সারসাইজের সময় হয়েছে, এত সময় আছে, কাম করমু, কাম করে একবারে বইয়া আশের মতো ক্যাতক্যাতায় করে খামু। অনেক মজা হয়েছে ভর্তাটা। পান্তা ভাত দিয়ে পেঁয়াজ যে মজা। একদিন মোটা চাল আনবো, মোটা চাল আন না পান্তা ভাত করবো।
করো।
বাসায় ইলিশ মাছ শেষ হয়ে গেছে, একদিন ইলিশ মাছ আন না পান্তা ভাত বানাও। এখন বোধহয় ইলিশ মাছের ডিম ভর্তি না?
তুমি তো গুঁড়া মাছ কালকে খাও না, এত মজা হয়েছে।
কে বলছে খাই না? খাইছি তো।
খাইছো? অনেক মজা হয়েছে। আমি একটু মুরগির মাংস দিয়ে দেখি। এক মুরগির মাংস রান্না করছি পালং শাক দিয়া। রেসিপিটা দেখাইতে ভুলে গেছি। তোমার পোলাই যে ইয়ার থেকে পালং ইয়ার বেবি কর্ন আনছে যে তোমার ইয়া খাওয়ার জন্য সালাতের ভিতরে, পোলাডি খায় নাই, আমি ফালাই দেবো, টাকা দিয়ে আনছে। আমরা কিন্তু দর্শকরা, আমরা জামাই বউ দুইজনে কিন্তু ইয়া খাই না, কি জানি বলে মুরগির মাংস অত লাইক করি না। বটি সিমের বিচি বা লাউ টাউ দিয়ে রান্না যদি করি তখন একটু খাই আর। আর আমরা বেশিরভাগ হাতা পা ওগুলি জামাই বউ বেশি খাই। চিকেন রান্না করি আসলে মূলত আমার ছেলের জন্য রে, একটু মাঝে মধ্যে উল্টা পাল্টা করে রান্না করলে তখন একটু খাই। খায়া লাও তুমি এখন।
না, আমি আর খাবো না। আমি তো বেশিরভাগ খাই মাথা।
তোমার অবস্থা হইলো, বোবা ছেলের নাম হলো পদ্মলোচন। ঠিক আছে আপুরা, আমি পালং শাকের এটা ইয়াটা আরেকদিন দেখাবো। আসলে রাঁধতে গেলে না, ভিডিও করতে গেলে অনেক বড় হয়ে যায়, আবার বিভিন্ন অ্যাঙ্গেলে ধরতে হয়, আমি তো অত ভালো ভিডিও পারি না। ইনশাল্লাহ, একটা কথা বলেন, I will try my best. বিসমিল্লাহ। মজা হয়েছে। লাউ দিয়ে রান্না করলে সেও মজা লাগে মুরগির মাংস। হার্ট চিকেন সিমের বিচি দিয়ে রান্না করলে সেটা আরেকটা টেস্ট। এটা আমি মুরগির মাংস কষাইয়া তারপরে পালং শাকগুলো ওই যে বেবি ওই যে সালাতের সাথে আসছে তো, সেগুলি পোলা খায় নাই, আমাকে ফালাইবে না, এগুলি পয়সা দিয়ে আনছে না। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন, শুভরাত্রি। আপনাদের দাওয়াত রইল আমাদের বাসায় পালং শাক দিয়ে মুরগি খাওয়ার, পেঁয়াজু খাওয়ার, চলে আসেন। আমি কিন্তু এমনি সবসময় আমরা কিন্তু রাত্রে ভাত খাওয়া হয়, দুপুরে খাওয়া হয় খুব কম। ওই গেস্ট আসলে তখন গেস্টগুলোর সামনে খাইতে হয় আর, নাহলে আমরা নাস্তায় খাই 1টা 1:30টার দিকে, জামাই আসে যখন তখন আমরা সবসময় বিকাল 7টা, 7:30, 8টা এরকম খাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।